ডেঙ্গি নিয়ে জেলাশাসক এবং স্বাস্থ্য অধিকর্তাদের বার্তা মুখ্য সচিবের। ডেঙ্গি নিয়ে জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠকে নির্দেশ মুখ্য সচিবের। পুজোর আগেই পদক্ষেপ সেরে ফেলতে নির্দেশ মুখ্য সচিবের। রাজ্যের কয়েকটি জায়গায় ডেঙ্গি সংক্রমণ বাড়তে থাকায় উদ্বিগ্ন Nabanna. আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে সচেতনতা শিবির করতে হবে। ডেঙ্গি ম্যালেরিয়া নিয়ে সচেতনতা শিবির করার নির্দেশ মুখ্য সচিবের। মুর্শিদাবাদ, নাগরাকাটা, মালদা বিভিন্ন জায়গায় ডেঙ্গি সংক্রমণ বাড়ছে। বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। দীপ্তিমান দা, এ বিষয়ে কি জানা যাচ্ছে? মুখ্য সচিব তিনি ঠিক কি বার্তা দিয়েছেন?
প্রকোপ কয়েকটা জায়গায় বাড়ছে, যার ভেতরে মালদা রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, পাশাপাশি জলপাইগুড়ির কয়েকটা জায়গা রয়েছে। এরকম কয়েকটি জায়গাকে আইডেন্টিফাই করে দেওয়া হয়েছে এবং এই আপোষ অর্থাৎ আপোষ যে বিভিন্ন জায়গায় ক্যাম্প চলছে, সেই ক্যাম্পে কিন্তু এই ডেঙ্গু সচেতনতামূলক প্রোগ্রাম রাখতে হবে যাতে মানুষকে সচেতন করা চলে এবং বিভিন্ন জায়গায় এই বিষয়গুলো নিয়ে খোঁজ খবর রাখা থেকে আরম্ভ করে সবকিছুই করতে হবে বলে আজকে তিনি নির্দেশ দিয়েছেন। ভাস্বতী।
একদমই ধন্যবাদ জানাবো দীপ্তিমান দা।